Ranaghat দক্ষিণ বিধানসভার অন্তর্গত পায়রাডাঙ্গা পঞ্চায়েতের দু নম্বর প্রীতিনগর এলাকায় মঙ্গলবার গভীর রাতে পঞ্চায়েত সদস্যদের বাড়িতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলা চালানোর অভিযোগ উঠল। পঞ্চায়েত সদস্য অমল বিশ্বাস ও গোলক মণ্ডলের বাড়িতে ঢুকে হামলা চালায় তিরিশ থেকে চল্লিশ জন দুষ্কৃতী। পরপর দুটি বাড়িতে ঢুকে ভাঙচুর চালানো হয়। হামলার জেরে আহত বাড়ির এক নাবালিকা সদস্য।
শুয়েছিলাম, তখন হট করে মানে কাঁচ ভাঙার আওয়াজ পেলাম। এবার আমাদের দোকানের ওখানে হলো থামস আপ আর কোল্ড ড্রিঙ্কসের যে কাঁচের ছোটো ছোটো বোতল হয় না, ওইগুলো ছিল, ওগুলো দিয়ে মানে ভাঙচুর করছে। ওইটার একটা টুকরো মানে এত বড় একটা, ওইটা আমার মুখে লেগেছে, ঠিক আছে। মুখে লাগার পরে মানে আতঙ্কিত তো হয়েছি, মানে কাঁচ প্রচুর মানে ভেঙেই যাচ্ছে, মানে একটু তাণ্ডব করছে কালকে পুরো। এবার তখন দেখি আমার মানে কিছু একটা গড়াচ্ছে, তখন দেখি পুরো মানে মানে খুব পরিমাণে রক্ত বেরিয়েছে আমার ওখান থেকে।
তিরানব্বই এবং বুথ নম্বর নব্বই তিরানব্বই তিরানব্বই মেম্বার আমি বিজেপি, আর এ হচ্ছে চুরানব্বই নব্বই চুরানব্বই বুথের মেম্বার।
নব্বই চুরানব্বই বুথের মেম্বার গোলক
আমরা হ্যাঁ আমরা বিজেপি
কোন কোন দলের?
বিজেপি
মেম্বার,
মেম্বার বলতে পঞ্চায়েতের মেম্বার,
হ্যাঁ, পঞ্চায়েতের মেম্বার।
পঞ্চায়েতের মেম্বার,
নির্বাচিত মেম্বার।
হ্যাঁ, নির্বাচিত।
নির্বাচন মেম্বার পায়রাডাঙ্গা।
কোন পঞ্চায়েতের?
পায়রাডাঙ্গা পঞ্চায়েত।
আচ্ছা,
তারপরে
আচ্ছা, রাত
দুজনেই?
হ্যাঁ, দুজনে।
রাত্রি ঠিক একটা নাগাদ হঠাৎ প্রথমে আমাদের চৌরানব্বই বুথের যে গোলক মণ্ডল, ওর বাড়িতে আক্রমণ করে
আমার বাড়ি আমার বাড়ি রাত সাড়ে বারোটা নাগাদ এসছে আনুমানিক।
কারা এসছে?
হ্যাঁ,
এসে
কারা এসছে?
কারা আসছে, বাইরে লাইট বন্ধ ছিল
তৃণমূলের তৃণমূলের হামরাত ভাই হামবাত বাহিনী তারা এসে এসে প্রথমে ওকে অ্যাটাক করেছে, ওর বাড়িঘর ভাঙচুর করেছে, ওর গ্রিল ভেঙে ঢুকতে পারেনি ঘরের মধ্যে।
আমার বাড়ি।
ও যাক জানে বেঁচে গেছে কোনো মতে। ওর বউ ওয়াইফ আমাকে ফোন করে জানায় যেরকম আমার কাকা আমাদের বাড়িতে এসেছিলো হামলা করতে, তোমরা সেফটি হয়ে যাও। এর মধ্যে মিনিট পাঁচেকের মধ্যে দেখলাম অন্তত তিরিশ থেকে চল্লিশ জন মোটর সাইকেলে এসে এখানে সব দাঁড়ালো। দাঁড়িয়ে এখানে এসে প্রথমে আমার ঘরে অ্যাটাক করে।
এদিকে এদিকে বলুন। হ্যাঁ, মারধর করেছে আপনাদেরকে?
বলুন বলুন।
মারধর করেছে?
মাঝের মধ্যে মেয়েটা ছিল ঘরের মধ্যে, মেয়েটাকে বলছে ওকে টেনে বের করে যা। তখন বলছে না, আবার কেউ বললো না ওকে ওকে নিতে হবে না। তখন বলছে রাস্তায় যায় গিয়ে বলছে খানকির ছেলে আমার বেরিয়ে আয়। আমি না বেরোইনি তখন। তখন ওরা দল বেঁধে ঢুকে আমার এই জানলা, আমার এই ঘর,
ঘুরে বলুন।
এদিক ঘুরে বলুন। হ্যাঁ,
আমার এই ভাইজি, আমার ভাই, ভাইয়ের চোখের এখানে কাজ হয়ে গেছে এবং আমার ভাইজি ভাঙচুর করেছে।
ভাঙচুর করেছে?
কোনো ভাঙচুর পুলিশ এসেছিল, রাত্রিবেলা পুলিশ এসেছিলো, বলছিল পুলিশ বলেছে যে আপনাকে চিনতে পেরেছেন, কিন্তু না, আমরা চিনতে পারিনি, সব মুখ ঢাকা ছিল।
পুলিশ এসেছিল? কারা ছিল?
কারা ছিল ওরা?
আহ, তৃণমূলের হামলাত বাহিনী।
আপনারা কি তারপর ভোট দিতে যেতে পেরেছেন? গেছেন?
হ্যাঁ হ্যাঁ না, ভোট এখন চালু হয়েছে, আমরা এজেন্ট দিতে পারিনি। আমাদের হুমকি দিয়ে গেছে যে ওখানে কোনো মতে তোমরা পা দেবে না, পা দিলে তোমাদের বডি বডি পড়ে যাবে যখন তখন।
আপনার আপনার বাড়ি থেকে কতটা দূরে?
কত নম্বর বুথ?
আমার বাড়ি থেকে এখান থেকে দুশো মিটার,
দুশো।
কত নম্বর বুথ এটা?
দুশো মিটার দূর। আমাদের এটা তিরানব্বই, আমি তিরানব্বই বুথের মেম্বার এবং ও হচ্ছে চুরানব্বই বুথের মেম্বার।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হচ্ছে অমল বিশ্বাস।
আর আপনার নাম?
গোলক মণ্ডল।
আপনি হচ্ছে বিজেপির মেম্বার।
হ্যাঁ।
ঠিক আছে। এ- এখানে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.